ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে আমরা এখানে একটা সিরিজ লিখেছি। তো এই সিরিজে প্রথমে আছে কি 1, তারপরে আছে 4, তারপরে আছে 9, তারপরে আছে 16। তো 16-র পরে কত হবে সেটাই আমাদের আজকের অঙ্ক। তো এই অঙ্কটা করার জন্য আমাদের একটু হিসাব করতে হবে, একটা টিপস আমাদের ফলো করতে হবে। সেটা হলো এই 1 একের উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি হয়, স্কোয়ার সমান সমান 1। এরপরে একের পরে কি 2, দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হবে 4। তাহলে আমাদের 1ও মিলল 4ও মিলল। এরপরে কি দেবো আমরা 3-এর উপর স্কোয়ার, 3-এর উপর স্কোয়ার দিলে কত 3 ত্রিকে 9, এটাও আমাদের মিলল। তারপরে দেবো কত 4, 4-এর উপর স্কোয়ার, তাহলে কত হবে 4 4 16, এটাও আমাদের মিলল। তাহলে এরপরে আমরা দেবো কত 5, 5-এর উপর স্কোয়ার, তাহলে কত হবে 5 5 25, তাহলে এখানে আমাদের কত হবে 25 হবে। এই তো এভাবে আমরা কিন্তু খুব সহজেই এ ধরনের সিরিজের অঙ্ক আমরা বের করে ফেলতে পারি। তো আমরা আরেকটা সিরিজ দেখব, এটা আমরা মুছে দেই। আমরা এখানে লিখব হলো 1 2 3 5 8 13। তো এরপরে আমাদের কত হবে সেটাই আমাদের বের করতে হবে। তো এটা আমরা একটু মাথা খাটাতে হবে কীরকম, 1 আর 2, এখানে কি 1 যোগ 2 সমান সমান কত 3, এই আমাদের 3 মিলে গেল। এরপরে কি করতে হবে 2 আর 3, তাহলে 2 যোগ 3 যোগ করলে এই যে আমাদের 5 মিলে গেল। এই যে 1 2 মিলে হলো 3, 2 3 যোগ করলে কত 5, 3 আর 5 যোগ করলে কত এই যে 8। তাহলে 2 আর 3 যোগ করছি, এরপরে 3 আর 5, তাহলে 3 যোগ 5 এটা মিলে 8। এরপরে কি করব এই 5 যোগ 8, তাহলে 5 যোগ 8 তাহলে কত হয় এই যে 13 মিলে গেল। এখন আমরা যেটা করব 8 যোগ 13, এই 8 যোগ 13, তাহলে 8 আর 13 যোগ করলে কত হয় 21। তাহলে এখানে আমাদের এই 21 হবে রেজাল্ট। আচ্ছা, আরেকটা যদি আমরা করি এখানে 1 3 8 15 24, তাহলে এরপরেরটা কত হবে? তো এরপরেরটা আমাদের আগের অঙ্কটা যেটা আমরা করছি ওটার মতোই, সেটা হলো যে এই এখান থেকে আমাদের এইখান থেকে আসতে হবে। 2 এর উপর স্কোয়ার দিলে কত হয় 4, 4 থেকে 1 বিয়োগ দিলে 3, তো এই আমাদের 3। এরপরে কি চারের উপরে দুইয়ের পরে কত আছে? 3, তিনের উপর স্কোয়ার দিলে কত হয়? 9 হয়, 9 থেকে 1 বিয়োগ দিলে কত হয়? 8, তাই এটা মিলে গেল। এরপরে চারের উপর স্কোয়ার দিলে কত হবে? 16, 16 থেকে 1 বিয়োগ দিলে কত হয়? 15, এই মিলে গেল 15। পাঁচের উপর স্কোয়ার দিলে 25, 25 থেকে 1 বিয়োগ দিলে 24, এটাও আমাদের মিলে গেল। এরপর আমরা যেটা করব, ছয়ের উপর স্কোয়ার দিলে 36 বিয়োগ 1 কত হয়? 35। তো এটা আমাদের হবে 35। তো এটাই আমাদের অঙ্কের সমাধান। এইভাবে কিন্তু আমরা খুব সহজে এই ধরনের সিরিজের অঙ্কগুলো করতে পারি।